আসসালামু আলাইকুম। আপনারা অনেকে হচ্ছে আইডি খুলতে পারতেছেন না, তো তাদের উদ্দেশ্য করে আমার ভিডিওটা বানানো। আবার অনেকে বুঝতেছেন না, আইডি খুলতেছেন তো জিমেল রিমুভ করতেছেন না, যার কারণে হচ্ছে আমি আপনাদের জন্য এখন একটা শর্ট একটা ভিডিও বানাইতেছি। তো সম্পূর্ণ প্রসেস আপনারা এ টু জেড হচ্ছে ফলো করে এইভাবে করে আইডি খুলবেন আনলিমিটেড, তাহলে হচ্ছে আপনারা কাজ করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আপনারা সিকিউর ভিপিএনটা ওপেন করে নেবেন। এই যে সিকিউর ভিপিএন আমি অলরেডি অ্যাপস আপনাদেরকে দেখাইছিলাম। তো সিকিউর ভিপিএন ছাড়া যদি আপনি অন্য কোনো ভিপিএন কানেক্ট করেন তাহলে হচ্ছে আপনার ওই জিমেলটা সাসপেন্ড খাওয়ার চান্স আছে, আর সাসপেন্ড খেলে আপনি ওই জিমেল দিয়ে আপনি কাজ করতে পারবেন না, ঠিক আছে? তো অবশ্যই সিকিউর ভিপিএন দিয়ে কাজ করবেন। তো এখান থেকে হচ্ছে ফেক নেম জেনারেটর থেকে আমি জেনারেট করলাম। জেনারেট করার পরে এখান থেকে হচ্ছে আমি নামটা কপি করতেছি, কপি ফেসবুক অফিসিয়াল দিয়ে হচ্ছে আপনার খুলবেন, অবশ্যই ফেসবুক অফিসিয়ালে। আমি যেই নিয়মটা দেখাইতেছি সেমভাবে হচ্ছে আপনারা ফলো করবেন, তাহলে হচ্ছে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। Create a new account, get started. এখান থেকে হচ্ছে যেই নামটা হচ্ছে কপি করছি সেই নামটাই ওইখানে পেস্ট করে দিব। নেক্সট, আঠারো প্লাস বয়স, ফিমেল, নেক্সট। মোবাইল নাম্বার অবশ্যই ফোর নাইন টু ওয়ান, এটা দিলেই আমি মনে করি যে বেটার, আর এটা দিয়েই হচ্ছে ভালো কাজ হইতেছে। আপনি অন্য নাম্বারও ইউজ করতে পারেন যদি আপনার অন্য নাম্বারে কাজ হয়। সাকিব ফাইভ, ঠিক আছে, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড আজকের জন্য। আর অনেকে হচ্ছে ডেট রাখেন না, অবশ্যই হচ্ছে পাসওয়ার্ডের শেষে অবশ্যই ডেটটা রাখবেন। এখন I agree. এখন হচ্ছে আমরা ইমেলটা কোথায় নিব, ফেক ইমেল নিব, ঠিক আছে? ইমেলটা অবশ্যই আমরা ফেক ইমেল নিব। যেমন হচ্ছে আমার এইখানে কোনটা আমি একটা কানেক্ট করি, এটা নিছি, ইমেল অ্যাড্রেসটা দেখে রাখি। আচ্ছা, এখান থেকে এখন হচ্ছে আমি এই ইমেলটা দিব। Continue. I didn't receive the code, confirm by email. Next, ঠিক আছে, ইমেল অ্যাড্রেস এটা দিলাম। দেওয়ার পর এখন হচ্ছে কোড যাবে এখানে। আচ্ছা, অলরেডি হচ্ছে এখান থেকে নিয়ে নিচ্ছে, আমার কোড লাগে নাই, জানি না কেন লাগে নাই। তো যাই হোক, আপনাদের হচ্ছে কোড যাবে। আমার কোড লাগে নাই দেখে যে আপনাদেরও কোড চাবে না তা কিন্তু না, ঠিক আছে?
আমার কোড ছাড়া হয়ে গেছে। আপনাদের অবশ্যই হচ্ছে কোড লাগতেও পারে, নাও লাগতে পারে, বাট হচ্ছে অবশ্যই হচ্ছে আইডি করার পরে দেখেন এখন আমার আইডি হয়ে গেছে। আগে হচ্ছে আমি টু ফ্যাক্টরটা অন করব। আগে আমার কাজ টু ফ্যাক্টর অন করা, password and security, two factor authentication, next, copy কি কপি করলাম, পরে হচ্ছে আমি চলে আসব, কপি করলাম, এখান থেকে নেক্সট, পেস্ট, নেক্সট। ঠিক আছে, এখন আমার টু ফ্যাক্টর অ্যাড করা শেষ। এখন আমি একটু ব্যাকে আসবো। ব্যাকে এসে এই যে দেখেন আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করেন, এর নিচেই একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করব। এখন দেখেন এই যে আমার অরিজিনাল ইমেল, ঠিক আছে, আমার অরিজিনাল ইমেল এখানে আছে। এখন আমি এই ইমেলটা রিমুভ করব। রিমুভ যদি না করি তাহলে পরবর্তী এই ইমেল দিয়ে আমি আর আইডি খুলতে পারবো না। তো এই জন্য আপনারা অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন, অ্যাড ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। এখন আমরা টেম্পোরারি ইমেল অ্যাড করব। কোন ইমেল অ্যাড করব? আমি ইমেল অ্যাড করতেছি মেল ডট টিডি থেকে, কারণ এটা দেখতেছি যে রিপোর্টটা ভালো আসতেছে। আপনারা অন্যটাও ইউজ করতে পারেন। পঞ্চাশটার উপরে হচ্ছে লিস্ট দিছি। এই কপি করলাম, কপি করে এখানে চলে আসলাম, এখানে পেস্ট। অবশ্যই টিক মার্কে ক্লিক করবেন, তা না হলে এই যে দেখেন টিক মার্কে যদি ক্লিক না করি নেক্সট অপশন আসবে না। টিক মার্কে ক্লিক করলাম, নেক্সট। এখন আমার কি কনফার্মেশন কোড, এখানে চলে আসবো, অ্যাড আসলে ক্লোজ করে দিবেন। সাতশো সাতাইশ নয়শো চৌচল্লিশ, সাতশো সাতাইশ নয়শো চৌচল্লিশ, নেক্সট। পরে হচ্ছে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর এখন আমার অরিজিনাল ইমেলটা এই যে ডিলেট, ডিলেট করে দিব। ডিলেট যদি আমি না করি আমি কিন্তু আইডি খুলতে পারবো না। এই ইমেল অ্যাড্রেস দিলে দিয়ে পরবর্তী কিন্তু আমি আইডি খুলতে পারবো না। দেখেন আমার ডিলেট হয়ে গেছে। এখন আমার কিন্তু <clears throat> temporary ইমেলটা অ্যাড আছে। এখন আমার লাস্ট কাজ কি, আমি প্রোফাইল পিকচার দিব আর হচ্ছে লিঙ্কটা কপি করব। এক্সট্রা কোনো কিছু হচ্ছে করা লাগতেছে না আমার, এক্সট্রা অন্য কোনো কিছু আমি করব না। এইভাবে করে আইডি লাইভ থাকতেছে। কপি লিঙ্ক করলাম, আমার প্রোফাইল পিকচারটা অ্যাড হয়েছে। আমি এখন কি করব, লগ আউট করে দিব, not now log out, ঠিক আছে। এইভাবে করে আপনারা আনলিমিটেডভাবে কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা দুইটা ইমেল অ্যাড্রেস নিয়ে কাজ করবেন, তাহলে হচ্ছে ভালো রেজাল্ট পাবেন আর হচ্ছে সাসপেন্ড খাবেন না, ঠিক আছে। এইভাবে করে আপনারা কাজ করেন, খুবই সিম্পল বিষয়, সহজ কাজকে আপনারা সহজভাবে নেন।